নমস্কার বন্ধুরা, সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, তাই মনে করলাম কি বানানো যায়। ফ্রিজের মধ্যে অল্প পরিমাণে চিকেন ছিল, তাই ওই চিকেনটা দিয়েই কিছুটা সবজি যোগ করে তৈরি করে নেব চিকেন স্যুপ। আসুন সহজ উপায়ে চটজলদি চিকেন স্যুপ দেখে নেওয়া যাক। এখানে আমি অল্প পরিমাণে ছিল ফ্রিজে চিকেনটা নিয়েছি। এটা বোনলেস চিকেন, আপনারা উইথ বোনও নিতে পারেন। তার মধ্যে 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, একটা গোটা পাতিলেবুর রস চিপে দিয়ে দেব। সব কিছু ভালো করে মাখিয়ে নেব। এর সাথে কিন্তু অন্য আর কিছুই যোগ করব না। ম্যারিনেট করে 20 থেকে 30 মিনিটের জন্য রেখে দিলাম। 20 থেকে 30 মিনিট হয়ে যাওয়ার পর এদিকে কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল আর বাটার দিয়ে ম্যারিনেট করা চিকেনটা একটু ভেজে নেব। যেহেতু আদা রসুন দিয়ে ম্যারিনেট করা আছে, তাই একটু নেড়ে চেড়ে নিলে খুব ভালো হয়। এখানে কিন্তু আমি রসুন কুচি বা আদা কুচি কিছুই যোগ করব না। যে ম্যারিনেট করা আদা রসুন চিকেনের সাথে দেওয়া আছে, তার জন্যে চিকেনটা কিন্তু অল্প নরমও হয়ে আসবে। একটু বাটার আর তেলের মধ্যে ভেজে নেওয়ার পর দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু, পেঁপে, কিছুটা পেঁয়াজ, বিনস, গাজর। আপনাদের পছন্দসই সবজিগুলো সাইজ করে কেটে নিতে পারেন। আমি একটু বড় বড় আকারেই কেটে নিয়েছি। চিকেনটা লেবু দিয়ে ম্যারিনেট করার জন্যে চিকেনটা অর্ধেক কুক হয়েই আসে। তারপরে সবজির সাথে একটু নাড়াচাড়া করে ওপর দিয়ে দিয়ে দেবো 3-4 কুচি ব্রকলি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। যেহেতু 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি, তাই এক্সট্রা করে আর গোলমরিচ গুঁড়ো যোগ করব না। কিছুটা জল দিয়ে লো ফ্লেমে 20 মিনিটের জন্য রান্না হতে দেব স্যুপটাকে। 20 মিনিট পর ঢাকনা খুলে চেক করব সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে সব কিছু সবজি চিকেন সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু লো ফ্লেমে রান্না করেছি বলে তাই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এদিকে চিকেনগুলোও গলে গেছে। দেখুন আলু গাজর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে কিছুটা কর্নফ্লাওয়ার গুলে দিতে পারেন, তবে আমি এই স্যুপটা খুবই সিম্পল রাখবো, তাই নামিয়ে গরম গরম পরিবেশন করলাম চিকেন স্যুপ। আপনাদের যদি আমার এই পদ্ধতিতে চিকেন স্যুপ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো নতুন রেসিপি।